রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকালবেলায় দেখো ঘরের বাকি কাজকর্মগুলো সেরে নিয়েছি, ঘর ঝাঁট দেওয়া, ঘর মোছাগুলো তো করে নিয়েছি। আর এই যে চলে আসলাম রান্নাঘরে, তো রান্নাঘরের কাজগুলো বাকি ছিল, তো সেই বাসন ধোয়াগুলো করছি। আর আজকে যেহেতু মঙ্গলবার, তো মেয়েদের তো টিউশন খোলা, তো দুজনেই চলে গেছে টিউশনই। ওদেরকে ডেকে দিয়েছিলাম, ঘুম থেকে উঠে ব্রাশ করে ওদেরকে শরবত করে দিয়েছিলাম, তো ওরা খাওয়া দাওয়া করে টিউশনই চলে গেছে। তো আমার যে কাজকর্মগুলো তো ওগুলো করছি। তো যাই হোক, এখানে দেখো বাসনটা তো ধুয়ে নিয়েছি। আর যে বাসন ধোয়ার পরে যে জল থাকে বাসনের মধ্যে, তো আমি গামলিটাতে এভাবে উপর করে দিই, তো জলটা ঝরে যায়, তারপরে র্যাকে তুলে রাখি। আর এই যে এই যে খাওয়ার জলের বোতলগুলো, তো খাওয়ার জলের বোতলগুলো না প্রত্যেক দিন জল খাওয়ার পরে সকালবেলায় ধুয়ে নিই। তো আবার যেহেতু জল ভরবো বেলার দিকে, তো সেই জন্য এই যে ভালো করে ধুয়ে নিচ্ছি এখানে। আর ওদিকে কিন্তু আমি গ্যাস চুলাটাও মুছে নিয়েছিলাম আগে। তো আমার প্রায় কাজকর্মগুলো ওখানে শেষ হয়ে গেল। তো এই যে ব্রাশ করছি এখন। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল, তো দুদিন ধরে তো যেহেতু রোদ বেরিয়েছিল খুব, তো গরমটাও ছিল। আর কালকে রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। তো যাই হোক, দেখো এখানে ব্রাশ করে শরবত খেয়ে নিয়েছিলাম। আর এখানে মেয়ে যে মেয়েকে স্কুলে বের করে দিয়েছি, ও তো স্কুল যাবে, তো সাইকেল এখন যেহেতু জেনে গেছে, তো সাইকেলে করেই স্কুল যায়। আর যে ছাতা দিয়েছি, এখন তো প্রায় দিনই সকালবেলা থেকে তো রোদ উঠে যায়। কিন্তু
বন্ধুরা, বড় মেয়ে ছোটো মেয়ে দুজনে চলে গেল স্কুলে, আর আমি জল খাবার খেয়ে নিয়েছি, বসে আছি। এখন এই এগারোটার মতো বাজে। তো রান্না বান্না এখনও পর্যন্ত করিনি, আর রান্না করার এতটা তাড়াতাড়ি চাপ নেই, যেহেতু ওরা আসে সেই দেড়টার সময়। তো এখনও রান্না বান্নার জন্য কিছু জোগাড়ও করিনি, তো রান্না করব। আর কি রান্না করব এখনও পর্যন্ত তো ভাবিনি, তো দেখা যাক কী রান্না করি। মাছ আছে, মাছ তো আজকে করব। তো চলো এবার রান্না বান্না করি, অনেকটাই বেলা হয়েছে। আপনারা দেখতে থাকো পুরো ভিডিওটি।
তো তারপরে এই যে রান্না করবো বলে তো রান্নাঘরে আসলাম। আর এখানে এই যে মুড়ির টিনগুলো তো কয়েকদিন ধরে ধুয়ো ভাবছিলাম, কিন্তু ওই যে ধুইনি, কখনো রোদ হচ্ছে কখনো বৃষ্টি হচ্ছে। আজকে ভাবলাম যে মুড়ির টিনগুলো ধুয়ে দিই, তো এখন মুড়ি নেই, খালি আছে। আবার কয়েকদিন পরে কিন্তু মুড়ি ভরতে হবে। আমাদের যেহেতু তিনটে মুড়ির টিন, তো দুটো এখন খালি আছে, দুটো ধুয়ে দিচ্ছি। আবার আরেকটা যখন খালি হবে তো তখন ধুয়ে দেবো। আর সামনে তো পুজো আসছে, সেই জন্যে ঘর দুয়ারও পরিষ্কার করতে হবে, সব কিছুই পরিষ্কার করতে হবে। তো প্রত্যেক বছর আমি ঘর দুয়ার পরিষ্কার করি, আর এই বছর জানি না কী হবে, মানে এখনও ভাদ্র মাস পড়ে গেল, সেই কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি কমছে না। তাই ঘর দুয়ারটা কী করে পরিষ্কার করব ভাবছি। এরকম যদি বৃষ্টি হতে থাকে কী করে পরিষ্কার করব জানি না। তো আজকে খুব সুন্দর রোদটা বেরিয়েছিলো, তাই ভাবলাম যে মুড়ির টিনটা ধুয়ে দিই।
ছাদের মধ্যে চলে আসলাম বন্ধুরা, হাওয়া দিচ্ছে দেখো প্রচুর পরিমাণে, আর রোদও উঠেছে প্রচুর পরিমাণে। তো এখানে আমি মুড়ির টিনগুলো দিয়ে দেবো শুকনো হওয়ার জন্য।
আকাশটা দেখেই বুঝতে পারছো বন্ধুরা কত সুন্দর রোদ বেরিয়েছে আর কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই হাওয়ার মধ্যে না টিনগুলো দিলে তো এদিক ওদিক পড়ে যায়, তো কী আর করা যাবে। তো মুড়ির টিনের মধ্যে দেখেছো কত জল, রোদে না দিলে তো শুকনো তো হবে না, ঘরের মধ্যে গিয়ে শুকনো হবে বলো, ছাদে তো দিতেই হবে রোদে। আর রোদ মানেই আমাদের এই উপরে ছাদে আসতে হবে, তো নিচে তো দেওয়া যাবে না। তাই যে ইঁট দিয়ে দিচ্ছি সাইডে যাতে না পড়ে যায়। তো দিয়ে তো চলে যাবো এইভাবে ইঁট দিয়ে, তারপরে হয়তো আবার সেই পড়ে যাবে। তো যাই হোক, এখানে দিয়ে তো আর বসে থাকা যাবে না, আমাকে রান্না বান্না করতে হবে, তাই যে চলে যাচ্ছি আমি। আর এত সুন্দর রোদ আর আকাশটা কত সুন্দর দেখো, আর কি সুন্দর আজকে হাওয়া দিচ্ছে, ওয়েদারটাও একদম খুব সুন্দর, না গরম না খুব গরম নেই আর খুব ঠান্ডাও নেই। তো যাই হোক, মুড়ি টিনগুলো ওদিকে রোদে দিয়ে দিলাম। আর এই যে মশলাপাতি এগুলো নিয়ে চলে আসলাম। তো যেই মশলাগুলো আমার লাগবে, আদা রসুন, তো শিলটা তো তুলে দিয়েছিলাম, শিলটা বরমশাই কাটিয়ে এনেছিলো দোকান থেকে, তো ছাদে তুলে দিয়েছিলাম। তো ওই ছাদে মশলা বাটতে হবে, যেহেতু উনুনে রান্না করব না। আর এখন তো বর্ষাকাল, ওই জ্বালন ঘুঁটে ভিজে থাকে এগুলো, তো সেই জন্য না উনুনে রান্না করলে সবসময় ধুঁয়ো হয়। তো সেই জন্য তোমরা দেখতেই পাচ্ছ যে অনেক দিন ধরেই গ্যাসে রান্না করছি। তাই ছাদ দিকে মশলাটা বেটে নিয়ে যাওয়ার পরে গিয়ে নিচে রান্না বান্না করব।
তো রান্না বান্নার জোগাড় করে নিয়েছি, এবার রান্না বান্না করবো। আর অনেকটাই বেলা হয়ে গেছে আজকে, তো কী কী রান্না বান্না করি তোমরা দেখতে থাকো। মশলাগুলো সবই বেটে নিয়ে চলে আসলাম। আর এখানে আদার সঙ্গে কাঁচা লঙ্কা, তো আমরা তো এখন শুকনো লঙ্কা আর খাই না, খুব কম খাওয়া হয়, কাঁচা লঙ্কা বাটা দিয়ে রান্না বান্না করি, সেই কারণে কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি আদার সাথেই। আর এখানে সব জোগাড় করে দিয়েছি রান্না বান্নার। আর এখানে যে বরমশাই কচু নিয়ে এসেছিলো বাজার থেকে, তো আজকে ভাবলাম যে কচুর দম করব। তো এখানে প্রচুর নোংরা ছিল কচুর মধ্যে, তো ভালো করে কচুগুলোকে ধুয়ে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব কচুগুলোকে। কচু সেদ্ধ হতে অনেকটাই টাইম লাগে, তো সেই জন্য ভাবলাম যে কুকারের মধ্যে দিয়ে দিই কচুগুলোকে, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এই যে আগের দিন মাছ আনা হয়েছিল, তো মাছগুলো ফ্রিজে ছিল, অনেকগুলাই মাছ আছে, তো মাছগুলোকে আজকে ঝোল করব।
তো আজকে তো এখানে অনেকগুলোই মাছ আছে, চাকা মাছ ছ পিসের মতো আছে। তো বর মশাই নিয়ে এসে তো কলকাতায় চলে গেছে, আর আমরা যেহেতু মা মেয়ে তিনজনে খাবো, তো আমাদের দুবেলা হয়ে যাবে। আর মাছটা তো আগের দিন বাজার থেকে আনা হয়েছিল, তো ফ্রিজেই ছিল। তো ভাবলাম যে কালকে আবার একাদশী, আজকে তো মঙ্গলবার, কালকে বুধবার বড় একাদশী, তো মাছ খাওয়া যাবে না, নিরামিষ খেতে হবে। সেই জন্য ভাবলাম যে মাছগুলো করে নিই, দুবেলা হয়ে যাবে। আবার ফ্রিজে রাখলে না সে ভালো লাগে না, মানে বেশি দিন ফ্রিজে মাছ রাখলে আমাকে তো একদমই খেতে ভালো লাগে না। তাই ভাবলাম যে মাছগুলো সবই রান্না করে নিই। তো যাই হোক, এখানে দেখো মাছটা ভেজে নিয়েছি। একবার তো মাছটা ভেজে তুলে নিলাম, আর অনেকগুলো মাছ যেহেতু একবারে ভাজা যাবে না, তো দুবার ধরে ভাজতে হবে, সেই জন্য মাছটাকে দুবার ধরে ভেজে নেবো। আর এই যে এখানে কয়েকটা পুঁটি মাছ আছে, তো আমাদের এখানে বড়শিতে পড়েছিল, তো সেই পুঁটি মাছগুলোও কিন্তু এখানে আমি ভেজে নিচ্ছি। আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ওদিকে হতে থাক।
আর এখন সাড়ে বারোটার মতো বাজে, তো সাড়ে বারোটার সময় আমি রান্না বসিয়েছি। আর যেহেতু তাড়াতাড়ি রান্না করলে না ভাত ওই ঠান্ডা হয়ে যায়, তো মেয়ে আসে সেই দেড়টার সময়, তো তাড়াতাড়ি রান্না করলে না মানে ভাত সবজি সবই ঠান্ডা হয়ে যায়, তখন আর খেতে ভালো লাগে না। তাই আমি দেরি করেই রান্না বসিয়ে আর দেরি করেই আমাদের খাওয়া দাওয়া হয়। তো যাই হোক, এখানে মাছটা ভেজে তুলে নিয়েছি। আর এখানে যে মশলাটা কষে নিচ্ছি, তো মশলাটা কচুর দম করব আর করব মাছের ঝোল, তো একসাথেই মশলাটা করে নিচ্ছি এখানে। তো ফ্রিজ ভর্তি তো একদম সবজি আছে, তো আজকে আর সবজি কিছু করলাম না, যেহেতু কচুটা আনা ছিল তাই কচুটা নষ্ট হয়ে যাবে, এখন বর্ষাকালের কচু তো, সেই জন্য ভাবলাম যে আজকে কচুটা রান্না করে নিই, পরের দিন সবজি করব। আর এই যে কচুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, তো ছাড়িয়ে নিয়েছিলাম, আর এখানে আলুটাও ভেজে রেখেছিলাম, তো একসাথে দিয়ে কষিয়ে নিচ্ছি। আর কচুর দম খেতে তো আমাকে খুবই ভালো লাগে, আমার বড় মেয়েও খুব পছন্দ করে, কিন্তু ওই ছোটো মেয়ে সে একটু খেতে চায় না, তারই একটু খাওয়ার জ্বালা, এটা ওটা সবজি সে খেতে চায় না। আর কচুগুলোকে তো ছাল সমেত গোটা গোটা সিদ্ধ করে নিয়েছিলাম, তো ছালটা ছাড়িয়ে যে হাঁপাহাঁপি করে কেটে নিয়েছি, তো গোটা গোটা সেদ্ধ করলে না ওই মশলা টশলাগুলো ঢুকবে না, তো এই কেটে নিয়েছিলাম, তো মশলাটা ঢুকে যাবে ভালো করে ভিতরে। আর এই যে মগ থেকে জল দিয়ে দিচ্ছি, আমার এটা কষানো হয়ে গেছে সবজিটা। আবার কি কাণ্ড হয়েছে দেখো তো, রান্না করার সময় যে ভিডিও করছিলাম তো ফোনে একদম চার্জ নেই, ব্যাটারি তো চার্জ শেষ হয়ে গেছে, তো সেই জন্যে আবার ঘরে গেলাম, ঘর থেকে আবার চার্জার এনে যে রান্নাঘরে ফোনটায় চার্জ দিয়েছিলাম, তো এখন এই যে একটু ভিডিও করতে পারছি। তো যাই হোক, এখানে দেখো রান্নাটা বসিয়ে দিয়ে এখানে চলে আসলাম, এই যে কয়েকটা খালি হয়ে গেছে বোতল আর মগে জল ভরতে, তো একটা বোতলেও তো জল নেই, তো রান্না করে নিয়েছি, মানে হচ্ছে করি সম্পূর্ণ হয়ে যায়নি, রান্নাটা হচ্ছে ওদিকে, তো বসিয়ে দিয়ে এই যে জলটা ভরে নিচ্ছি এখন। তো খাওয়া দাওয়া করবো, তখন তো জল লাগবে। আর প্রচুর পরিমাণে বাতাস দিচ্ছে এখনও পর্যন্ত, আর মেঘটাও কিন্তু কালো হয়ে আছে, জানি না হয়তো আবার বৃষ্টি চলে আসবে। এখন তো বর্ষাকালের মেঘ গ্যারান্টি নেই, এক্ষুনি রোদ এক্ষুনি বৃষ্টি, তো দেখা যাক কী হয়। তো যাই হোক, এখানে দেখো এই যে জলটা ভরে নিয়েছি, তারপরে যে মাছের ঝালটা করে নিয়েছি। আর মাছের ঝালটা যখন করছিলাম, মাছের ঝালটা বসিয়ে দিয়েছিলাম, মাছের ঝালটা বসিয়ে দিয়ে ছাদে গেলাম ছুটে, আর এত পরিমাণে বৃষ্টি এসে গেছে, তো মুড়ির টিনগুলো রোদে দিয়েছিলাম, তো টিনটা তো শুকনো হয়নি, তো টিনটাকে আবার নিচে নিয়ে আসলাম। আর মেয়ের জামা ছিল, জামাগুলোকে তুললাম, আর ওই যে ঘুঁটে রোদে দিয়েছিলাম, তো সবই তুলে আনলাম। তখন কি মাছের ঝাল একদম শুকনো হয়ে গেছে, ভাবছিলাম যে একটু ঝোল ঝোল করবো, কিন্তু কী আর করা যাবে, শুকনো হয়ে গেছে, তো এটা দিয়েই খাওয়া খেতে হবে, এখন তো কিছু আর করার নেই। তো যাই হোক, এখানে দেখো রান্না বান্না তো কমপ্লিট করে নিয়েছি, আর কয়েকটা রান্নার বাসন ছিল সেগুলোও ধুয়ে নিয়েছি। এখন এই যে খেতে বসে পড়েছি, মেয়ে তো স্কুল থেকে চলে আসলো, তো সেই কারণে এই যে মেয়ে আর আমি দুজন মিলে খাচ্ছি। কিন্তু ছোটো মেয়ে তো এখন আর আসবে না, সেই তার তো ছুটি হবে সাড়ে তিনটার সময়, তখন এসে একদম খাওয়া দাওয়া করবে। খাওয়া দাওয়া বলতে ভাত তো খায় না, অতটা বেলায় এসে একটু ফল কেটে দিই, বা কোনো দিনও মুড়ি থাকে মুড়ি খায়।
রান্না করার সময় আবার রোদ দেখে একটা বেডশিট, মেয়ের দুটো জামাও ভিজিয়েছিলাম, তো সেগুলো এখন কোথায় মিলবো, ঘরের মধ্যে মিলতে হবে, বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই যে বাসনগুলোও মেজে নিয়েছি, এখন ধুয়ে নেব। আর এই যে বিছানার চাদরটা এখানে মিলে দিচ্ছি, বাইরে তো মেলা যাবে না, বৃষ্টি হচ্ছে, তো ঘরের মধ্যেই মিলে দিতে হবে, কিছু করার নেই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।